নমস্কার সবাইকে, Mohua's Fashion সামারের আবারও একটা নতুন ভিডিওতে স্বাগত। আজকে যে সেটগুলো থাকবে সেগুলো হচ্ছে three quarter two piece set, সেগুলো রেঞ্জ থাকবে কিন্তু দুশো আশি। ফার্স্ট যেটা দেখাচ্ছি বাটিক সেট, প্রচুর প্রচুর ডিম্যান্ড। থ্রি ফিফটির কিন্তু বাটিক সেট দিয়ে শুরু করলাম। বাটিকের পর কিন্তু দেখাবো টু এইটটি স্পেশাল কালেকশনস, কেন প্রচুর ভ্যারাইটি এসছে। সেম কালারের pack forty four forty six size কিন্তু অ্যাভেলেবেল থাকবে। এগুলো কিন্তু তোমরা মিনিমাম সেট কেটে দু পিস করে কিন্তু তোমাদের নিতে হবে। যেটা বললাম যে আজকে কিন্তু পুরো ভিডিওটাই থাকছে টু পিসের কালেকশনস, আর রেঞ্জটা বলে দিচ্ছি দুশো আশি টাকা, টু এইটটি। এটারই কিন্তু তোমরা যদি স্লিভলেস আইটেম নাও সেটা কিন্তু তোমরা পেয়ে যাবে টু ফিফটি, টু সিক্সটি বিভিন্ন রেঞ্জের। দেখে নাও, এগুলো কিন্তু প্রত্যেকটা জাস্ট ডিফারেন্ট ডিফারেন্ট প্রিন্ট আমি দেখাচ্ছি, রেঞ্জটা কিন্তু সেম থাকছে দুশো আশি টাকা। পিওর ষাট ষাট কটনের ওপর যাচ্ছে। সাইজ চার্টটা থাকছে ফর্টি ফোর ফর্টি সিক্স সাইজের মধ্যেই, সেম কালারের চার্ট, মিনিমাম দু পিস করে কিন্তু নিতে হবে। যারা কাউন্টার ভিজিট করবে তাদের জন্য জানিয়ে রাখি এনি অ্যামাউন্ট পারচেসিং থাকবে, অনলাইনে নিলে থাকবে কিন্তু minimum order place five thousand. এটা দেখছে একটা ওয়াইন কালারের উপর বাটিক প্রিন্টে, এরও কিন্তু ফর্টি ফোর অথবা ফর্টি সিক্স সাইজের কিন্তু প্যাক পাবে। আর আগে যেটা দেখিয়েছিলাম চারশো কুড়ির অনেক থ্রি পিস সেট, আজকে একটা দুটো আইটেম দেখাবো তিনশো নব্বইতেও কিন্তু তোমরা ষাট ষাট কটনের কিন্তু থ্রি পিস সেট পেয়ে যাবে। দেখো এটাও কিন্তু একটা যাচ্ছে আজরাক প্রিন্টের ওপর, এটারও কিন্তু চারটে করে তোমরা সাইজ বা কালার অপশনস থাকবে। দেখো নেক্সট যেটা দেখাচ্ছি, দেখো এটারও রেঞ্জ থাকছে কিন্তু টু এইটটি। প্রত্যেকটা থ্রি কোয়ার্টার স্লিভস এর রেঞ্জ থাকছে কিন্তু দুশো আশি টাকা। দুশো আশি টাকায় কিন্তু পিওর কটনের আইটেম কিন্তু পেয়ে যাচ্ছ। যেগুলো লো রেঞ্জ থাকবে মানে তিনশো সাড়ে তিনশো range, two piece three piece, সেগুলো কিন্তু সেট কেটে দু পিস করে নেবে। যেগুলো চারশো থেকে শুরু হবে অর্থাৎ ব্র্যান্ডেড আইটেম, সেগুলো কিন্তু সেট কেটে এক পিস করে নিতে পারবে। দেখো এই একটা দেখাচ্ছি একটু প্যারট গ্রিনের ওপর কিন্তু আরেকটা পেন্সিল প্যান্ট দিয়ে কিন্তু সেট, এটাও কিন্তু আছে দুশো আশি টাকা। আমি তিনশো টাকার কিছু ভিনেক আইটেমও দেখাবো, পুরো ভিডিওটা দেখতে থাকো তাহলে বুঝতে পারবে। দেখো এটা কিন্তু আছে আরেকটা মোমবাটিকের ওপর কিন্তু যাচ্ছে দুশো আশি টাকা, এরও কিন্তু ফর্টি ফোর অথবা ফর্টি সিক্স পাবে। কালারের প্যাক কিন্তু সেম থাকবে প্রত্যেকটা, দেখে নাও এরকম কিন্তু চারটে মানে আলাদা কালার নয়, সেম কালারের প্যাক কিন্তু থাকবে। যার যত পিস ইচ্ছা সে কিন্তু তত পিস নিতে পারবে। দেখো এটা কিন্তু একটা যাচ্ছে কন্ট্রাস্টের সাথে, এটারও প্রাইস থাকছে কিন্তু টু এইটটি অনলি। ওকে, দুশো আশি টাকা করে। কুর্তি যা থাকে, আমি একটু যারা নতুন আছে তাদের উদ্দেশ্যে বলে দিই, কুর্তি যত দামি হোক না কেন Mohua's Fashion থেকে প্রোডাক্ট পারচেস করতে গেলে সেট ওয়াইজ প্রোডাক্ট নিতে হবে। Two piece three piece set কেটে দু পিস, এক পিস, তিন পিস, চার পিস, যার যেটা ইচ্ছা সে সেটা নিতে পারবে। মিনিমাম যদি কোনো প্রোডাক্ট যদি আটকে যায় সিক্স মান্থের ভেতর এক্সচেঞ্জ করে নতুন প্রোডাক্টও নিতে পারবে। দেখে নাও, এটা কিন্তু আরেকটা যাচ্ছে, দেখো পুরো এটা কিন্তু যাই দেখাচ্ছি কটনের যে কটা আইটেম প্রত্যেকটা কিন্তু ব্রাইট, কোনোটা কিন্তু ম্যাট ফিনিশের ওপর যাচ্ছে না। আর রেঞ্জটা কিন্তু সেম থাকছে, রিপিট করে দিচ্ছি টু এইটটি, স্লিভলেস হলে কিন্তু টু ফিফটি থাকবে, থ্রি কোয়ার্টার হাতা টু এইটটি আর স্লিভলেস হলে কিন্তু টু ফিফটি। ওকে চলো, এরও কিন্তু সেম প্রচুর ভ্যারাইটি আছে, জাস্ট আমি কিছু সীমিত ডিজাইন দেখিয়ে দিচ্ছি যে সেম রেঞ্জের কত ভ্যারাইটি পাবে। রেঞ্জটা মাথায় রেখে আসবে, এভরি ডে নতুন নতুন কিন্তু প্রিন্ট আসছে, তাই সেম রেঞ্জে কিন্তু পেয়ে যাবে। দেখো এটাও কিন্তু থাকছে টু এইটটি রেঞ্জে। আরেকটা দেখাচ্ছি দেখো ব্ল্যাকের ওপর দেখাচ্ছি, দেখো ব্ল্যাকের সাথে কিন্তু পুরো হোয়াইটের কম্বিনেশন যাচ্ছে, এটারও রেঞ্জ থাকছে কিন্তু টু এইটটি, দুশো আশি টাকা। শুধু সিকোয়েন্স হলে স্লিভলেস হলে টু সেভেন্টি, আর সেম জাস্ট স্লিভলেস আইটেম হলে কিন্তু টু ফিফটি। চেষ্টা করবো টু ফিফটির আইটেমেরও একটা ছোট্ট ভিডিও করে দেওয়া। দেখো এটা একটা হচ্ছে আজরাক প্রিন্টের ওপর, যেটা বললাম এরপর দেখাবো দু তিনটে প্রিন্ট দেখাবো, দেখি আজকের ভিডিও শেষ করব। সেটা হচ্ছে দেখে নাও চারশো কুড়ি থ্রি পিস নিয়েছো এতদিন, এবারে কিন্তু দেখাচ্ছি তিনশো নব্বই টাকায় কিন্তু থ্রি পিস সেট, থ্রি নাইনটি। সঙ্গে কিন্তু দেখে নাও একটা পেন্সিল প্যান্ট যাচ্ছে, আর এই যাচ্ছে কিন্তু দোপাট্টাটা সেম দোপাট্টা আমি একটা খুলে দেখিয়ে দিচ্ছি। চারশো কুড়িতে যে দোপাট্টা তোমরা যে সাইজ পেয়েছো টু পয়েন্ট ফাইভ মিটারে, তিনশো নব্বইতেও কিন্তু সেম পাবে। প্রাইস কমছে মানে যে দুপাট্টার লেন্থ কমছে তা কিন্তু নয়, সেম থাকবে টু পয়েন্ট ফাইভ মিটারের দুপাট্টা, প্রাইস থাকবে থ্রি নাইনটি। প্রত্যেকটা প্রাইস বলে দিচ্ছি, প্রাইস শুনে তারপরে কিন্তু বুক করো, তাহলে তোমাদেরও সুবিধা। এটা কিন্তু হচ্ছে একটা ভি নেকের ওপর টু পিস, রেঞ্জ থাকবে থ্রি হান্ড্রেড। ওকে থ্রি হান্ড্রেডে পেয়ে যাবে। এগুলো না প্রত্যেকটা ডিফারেন্ট ডিফারেন্ট প্রিন্ট পাবে, চারটে পাঁচটা করে প্যাকেটে ডিফারেন্ট ডিফারেন্ট প্রিন্ট পেয়ে যাবে। এটা কিন্তু যাচ্ছে only and only three hundred. একদম লাস্ট আইটেম যেটা দেখাচ্ছি, এতক্ষণ ফর্টি ফোর ফর্টি সিক্স দেখালাম, এই প্রিন্টটা থাকছে কিন্তু ফিফটি বডিদের জন্য টু পিস সেট, যেগুলো স্লিভলেস থাকবে, প্রত্যেকটার ভেতরে কিন্তু এরকম করে শর্ট স্লিভস দেওয়া থাকবে, ঠিক আছে। প্রাইস থাকছে কিন্তু এটা দুশো আশি টাকা। এরও কিন্তু চার পাঁচটা ডিফারেন্ট প্রিন্ট পেয়ে যাবে। সীমিত ডিজাইন দেখালাম, আজকের জন্য ভিডিওটা এতটুকুই থাকবে। আবারও দেখা হবে একটা নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবে।